গত ৬ বছরের পুরানো মাটিকে কিভাবে আমি এবছরের জন্য উপযোগী করে তুলি, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আরে আল্লাহ, ওই যে দেখেন সাইডে একটু রোদ উঠেছে, কিন্তু কি যে ঠান্ডা সে তো দেখতেই পাচ্ছেন। আমি কত মোটা একটি জ্যাকেট পরে বের হয়েছি। তো যাই হোক, একটু মজা করলাম। আমি গত ৬ বছরের পুরানো মাটিকে কিভাবে এবছরের উপযোগী করে তুলি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ এত মাটি কিনতে কিনতে দেখা যায় কি আমরা পাগল হয়ে যাই। গত বছর আমি ৫৮ ব্যাগ, জি হ্যাঁ 58 প্যাক কম্পোস্ট মাটি কিনেছি, আর প্রত্যেকটা প্যাকেটের ওয়েট ছিল ৮০ লিটার করে। তো বুঝতেই পারছেন কত মাটি কিনেছি। তো চিন্তা করলাম এবছর প্ল্যান কিছুটা চেঞ্জ করেছি, আর সেটা হচ্ছে পুরনো ৬ বছরের পুরনো মাটিকে আমি কিভাবে একদম নতুন কম্পোস্টের মতন করি, চলেন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। সবার শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি এই সেই জায়গা যা হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেন, যেখানে আপনারা অজস্র সিম দেখেছেন গত বছর, আর তার আগের বছর দেখেছেন করলা। এবছর চিন্তা করেছি যে প্ল্যান কিছুটা চেঞ্জ। এই পাশে ছিল গত বছর আমার ৩টি পট, যে পটে অনেক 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 পরিমাণে হয়েছিল টমেটো। তো চিন্তা করে দেখলাম এবছর পটগুলো আমি সরিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন বড় একটি প্লান্টার দিয়েছি, আর এই যে প্লান্টার, ওরে আল্লাহ তুমি ক্যামেরা কোথায় যাচ্ছ গো, আসো। এই যে প্লান্টারটির সাইজ আপনারা নিজেরাই একটু দেখেন। আর এই যে প্লান্টার, এই যে মাটিগুলো, এই মাটিগুলো এসেছে আমার এখানে যে ফুলের পট ছিল ৪টি, আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ৪টি, মোট ৮টি কিন্তু ফুলের পট ছিল। সেই ফুলের মাটিগুলো ছিল, I mean পটের মাটিগুলো ছিল আমার ৬ বছর পুরনো। সেই পটগুলো আমি এখান থেকে তুলে ফেলেছি, আর বড় প্লান্টার দিয়েছি এখানে ফুলের জন্য। স্প্রিং আস্তে আস্তে আমি ফুল দিয়ে দিব। আর সেই যে পুরনো পটের মাটিগুলো সব আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই মাটিতে কোনো প্রকারের কোনো খাদ্য, নিউট্রিশন, নাইট্রোজেন কিচ্ছু নেই। তাই এই মাটিটাকে ফেলে না দিয়ে এখানে হচ্ছে আমি নিজের মতন করে এই পটটিকে তৈরি করব। তো এই পটটি তৈরি করার জন্য আপনারা দুটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। একটি হচ্ছে প্রতিদিন আপনারা এখানে ঘরের যে সবজি পচাগুলো আছে, পচা না, I mean প্রতিদিন যে সবজি কাটেন আপনারা, সেই প্রতিদিনের সবজির খোসাগুলো ঠিক এভাবে করে মাটির নিচে দিয়ে যাবেন। এভাবে এক সপ্তাহ দিলেই এই পটটি রেডি হয়ে যাবে। কিন্তু এই পটটিকে যদি আপনারা প্রতিদিন সবজি খোসা, ফলের খোসা দিতে কষ্ট হয়, মাত্র একদিনেই আপনারা কি করতে পারেন, এই পটটিকে রেডি করে ফেলতে পারেন। পুরোপুরি মাটিটি উপযুক্ত হয়ে যাবে।
যেমন কি এই যে দেখেন, আজকে আমার ঘরে রান্না হয়েছে ফ্রোজেন সবজি, তাই সবজির কোনো খোসা নেই। আদা রসুন ব্লেন্ড করেছি, তাই আদার যে খোসাগুলো সেইগুলো নিয়েছি। আর একটি যে তরকারি আমি রান্না করেছি, সেই তরকারি রান্না করতে যেইটুকু পেঁয়াজের ব্যবহার হয়েছে দেখেন, সেই পেঁয়াজটুকু নিয়েছি আমি, I mean পেঁয়াজের খোসা, এটাও ঢেলে দিলাম। এরপর আমি যে বাকি জিনিসগুলো মিশাচ্ছি, এই জন্য আপনাকে কিন্তু প্রতিদিন আর সবজি খোসা এখানে দিতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটি প্লান্টার। এইটা আমার অ্যারাউন্ড মনে নেই কত সেন্টিমিটার, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে অ্যাজ ফার I know যে 40 সেন্টিমিটারেরও বেশি, 40 সেন্টিমিটারেরও বেশি এই পটটি, আমি যতটুকু জানি। তবে আমি আপনাদের পুরোপুরি রাইট মেজারমেন্টই দিব। আমি ভুলে গিয়েছি এটা 60 না 40 সেন্টিমিটার, I think so 60, না 60 না, আমি আপনাদেরকে বলবো। তো এর জন্য দেখেন যে আমি যে জিনিসটি ব্যবহার করতে যাচ্ছি সেটা হচ্ছে ডিমের খোসা। এই যে দেখেন শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, পারলাইট দিয়েছি, চিকেন মেনিউ যা হচ্ছে চিকেনের মুরগির বিষটা, ফ্রেশ কলার খোসা নিয়েছি এখানে আমি ছোট করে টুকরো করে 8টি। এখানে নিয়েছি আমি হাড়ের গুঁড়ো, বোনমিল হাড়ের গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি সালফেট অফ পটাশ। এই জিনিসগুলো এখন আমি যে কাজ করব, এই যে দেখেন সবগুলোই কিন্তু আমি এখানে এই যে দেখেন ঢেলে দিচ্ছি। ব্যাস, এই যে দেখেন এখন কি করবেন আপনারা নিজেরাই বলেন তো। খুব ভালো করে এখন মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এই যে দেখেন খুবই ভালো করে এত চমৎকার করে মিশিয়ে দিতে হবে। এই যে দেখেন খুবই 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 ভালো করে মিশিয়ে দিতে হবে। এই তো দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। একদম যে নিচে থেকে মিশাতে হবে তা না, এগুলো পচে এই রস নিচে গিয়ে নিচের মাটিকে উর্বর করে ফেলবে। এই যে আমি আজকে এই পটটিকে সব কিছু মিক্স করে রাখলাম, আগামী 2 মাস পর সরাসরি বেগুনের চারা এনে আমি এখানে দিয়ে দিব। আর আপনারা যদি এই সব কিছু মিশাতে না চান কোনো সমস্যা নেই, আমি যেহেতু অর্গানিকভাবে গাছপালার ফলন করি তাই আমি এই কাজ করলাম। 2 মাস আগেই এসব মিশাতে হয়, তাহলে মাটি খুব চমৎকার উর্বর হয়। আর আপনারা যদি এই যে পারলাইট, হাড়ের গুঁড়ো, তারপর হচ্ছে চিকেন মেনিউর এগুলো না মিশাতে চান, শুধু সবজি খোসা আর ফলের খোসা যদি দিতে চান, টানা 7 দিন যা রান্না করবেন ঘরে, 7 দিনের পচন এই 40 সেন্টিমিটারের পটে দিলেই আপনাদের জন্য যথেষ্ট। 7 থেকে 10 দিন ব্যাস, এর বেশি আর প্রয়োজন হবে না। তারপর মিক্স করে রাখবেন। তবে হ্যাঁ, এই কাজ করার পর একটি কাজ করতে হবে। আমাদের যেহেতু খুবই বেশি ঠান্ডার দেশ, তাই কিন্তু গরমের বাষ্পে এগুলো কিন্তু খুব সহজে পচবে না। তাই প্রথম দিন যখন আপনারা সবজি পচন মেশাবেন ঠিক এইভাবে করে পানি দিয়ে দিবেন। এতে করে না দেখা যাবে কি যে আমাদের এই যে সবজির খোসাগুলো এগুলো খুব চমৎকারভাবে কিন্তু পচে যাবে, পচতে সাহায্য হবে। ব্যাস, এইটুকু পানি কিন্তু যথেষ্ট।
6 বছরের এই পুরনো মাটিকে উর্বর করে এবছর আমি বেগুনের বাম্পার ফলন করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রতি বছর এত মাটি কিনা পসিবল না, তাই চিন্তা করলাম যে ফুলের পট থেকে যে মাটিগুলো আমি সরিয়েছি সেগুলো ফেলে না দিয়ে কিভাবে আমরা উপযুক্ত করতে পারি। সো আপনাদের পুরনো মাটিগুলোতেও আপনারা সবজি এবং ফলের খোসা দিয়ে অর্গানিকভাবে ঠিক এভাবেই করে আপনারা কিন্তু চমৎকারভাবে রেডি করে নিতে পারেন। এতে কিন্তু ফলন আপনারা 3 থেকে 4 গুণ না, 4 থেকে 10 গুণ বেশি পাবেন, কারণ অর্গানিকভাবে যদি ফলন করেন রাসায়নিক থেকে অনেক বেশি ভালো। আশা করব আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে আমি পুরনো মাটিকে একদম নতুনের মতো করে তুলি। আমার গার্ডেনে যত পটে আমি গত বছর gardening করেছি, আমি ঠিক অক্টোবরেই কিন্তু আমার গার্ডেন ক্লিন করে ফেলেছিলাম। আপনারা সবাই জানেন অক্টোবর থেকে শুরু করেছি আমি সবজি খোসা এবং ফলের খোসা দেয়া। তো October, November, December, January, February already 5 মাস ভরে আমি প্রতিদিন ঘুরে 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 এক একটি পটে দিয়েছি, প্লান্টারে দিয়েছি, আমি আমার গার্ডেনের মেইন যে বেড আছে মাটিটি সেখানেও দিয়েছি। এভাবে করে মাটি আমি প্রসেস করেছি। আপনারাও আপনাদের ঘরে সবজি পচা এবং সবজির খোসা, ডিমের খোসা, চায়ের পাতা, কলার খোসা এগুলিকে নষ্ট না করে ফলের খোসা আপনারা আপনাদের মাটি তৈরিতে ব্যবহার করেন, দেখবেন আপনাদের অনেক টাকা বেঁচে গেছে এবছর সামারে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।